ভক্তদের কথা দিয়েছিলেন শিগগিরই বডি বিল্ডিং করে আন্তর্জাতিক মানের হিরোদের মতো নিজেকে গড়ে তুলে পর্দায় হাজির হবেন সুপারস্টার শাকিব খান। কথা রাখতে এবং ছবিতে নিজের চরিত্রকে সঠিকভাবে ফুটিয়ে তুলতে নিজের নতুন ছবি ফাইটারের জন্য দিনের অর্ধেকটা সময় জিম করছেন এই সুপারস্টার। শাকিব খান ও মোহাম্মদ ইকবাল প্রযোজিত এই ছবিতে শাকিবের নায়িকা হয়ে আসবেন শবনম বুবলি। তবে ছবির নাম এখনও চূড়ান্ত করতে বাকি ছিল। শোনা যাচ্ছিল ছবির নাম পাসওয়ার্ড হবে, তবে ছবির নামও বদলেছেন নির্মাতা মালেক আফসারি। তিনি জানান, শাকিব বুবলি জুটির নতুন এই ছবির নাম ফাইটার। অ্যাকশন হিরো হিসেবে এই ছবিতে দেখা মিলবে শাকিব খানের। সালমান শাহ অভিনীত আমার ঘর আমার সংসার ছবির পরিচালক মালেক আফসারি বুধবার সকালে জানান, আমার নতুন ছবির নাম রাখা হয়েছে ফাইটার। প্রতিদিন কাজ চলছে, পেপার ওয়ার্ক শেষ, দিনে ফিল্ড ওয়ার্ক চলছে, রাতে টেবিল ওয়ার্ক হচ্ছে। শুটিং স্টার্ট হবে 15 ফেব্রুয়ারি থেকে। শাকিব খান রেডি হচ্ছেন, দিনের অর্ধেকটা সময়ে জিমে কাটাচ্ছেন তিনি। জানা গেছে শাকিব খান ও বুবলি ছাড়াও দর্শক ছবিতে সম্রাট সহ আরও কয়েকজন অভিনয় শিল্পীকে দেখতে পাবেন। শিগগিরই তাদের চূড়ান্ত করা হবে। ছবিটির কাহিনী ও সংলাপ রচনা করেছেন আব্দুল্লাহ জহির বাবু। তো বন্ধুরা, ফাইটার শাকিব খানকে দেখতে আপনি কতটা উদ্গ্রীব হয়ে আছেন আর কেমন হবে শাকিব খানের নতুন বডি বিল্ডিং এর লুক, জানিয়ে ফেলুন নিচে কমেন্টে আপনার মতামত। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।